Everything you've done.
Every living soul on earth.
Action, গতি আর রুদ্ধশ্বাস স্ট্যান্ডে সিনেমাপ্রেমীদের কাছে সবসময়ই প্রিয় মিশন ইমপসিবল franchise.
Mission of yours.
হলিউডে জনপ্রিয় অভিনেতা টম ক্রুজের জনপ্রিয় sequel Mission Impossible the Final Reckoning মুক্তি পাবে আগামী ২৩শে মে।
And the odds are deemed impossible.
গত বছর সিনেমাটির ট্রেলার এক ঝলক দেখানো হয়েছিল হলিউড প্রেমী দর্শকদের, যেখানে হলিউড সিনেমা প্রেমীরা দেখতে প্রায় অন্য সিকোয়েন্সের মতো এবারের সিকোয়েন্স হবে অ্যাকশন নির্ভর। ট্রেলারটিতে দেখা যাবে কখনো টম ক্রুজের স্কুবার ড্রাইভিং করেছেন, কখনো ধ্বংসপ্রাপ্ত সাবমেরিনে গিয়ে কিছু খুঁজছেন। তবে নির্মাতা ক্রিস্টোফার ম্যাককুয়ারি জানিয়েছেন, ছবিটি দেখে তার প্রায় হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয়েছিল। কোয়ারি বলেন, আমরা ছোট একটি প্রদর্শনী করেছিলাম, পুরো সময় আমার দম বন্ধ অবস্থা হয়েছিল, প্রায় হার্ট অ্যাটাক হওয়ার দশা আর কি। হার্ট অ্যাটাক হওয়ার অবস্থাকে অবশ্য ইতিবাচকভাবে দেখেছেন নির্মাতা। মনে করেছেন তার যখন এই অবস্থা, এর অর্থ ছবিতে সবকিছু হয়তো ঠিকঠাক করেছেন তিনি। ১৯৯৬ সালে মিশন ইমপসিবল এর যাত্রা শুরু হয়। ইতিমধ্যে সিরিজটি ৮টি সিকুয়েল রয়েছে। ২০২৩ সালে মুক্তি পেয়েছিল ডেড রেকনিং এর প্রথম কিস্তি। এবার আসছে সেটার চূড়ান্ত পর্ব। এবারও উথান হান্টের চরিত্রে হাজির হবেন tom cruise. তাকে দেখা যাবে ভয়ঙ্কর এক শত্রুর মুখোমুখি হতে।
Mission of yours.
তারকাবহুল এই ছবিতে tom cruise ছাড়াও রয়েছেন Hayley Atwell, Vanessa Kirby, Simon Pegg প্রমুখ।